মারি দিলে তো মনে কর কোনো শিয়াল কুকুরে খাইতারতো না, আরে মাথা ফালাই দিলে তো শিয়াল কুকুরে খাওয়ানো হইলো, শক্ত একটা খাওয়ানো হইব কিন্তু শিয়াল কুকুরের।
মাটি মাটি দেয় না ফেলা। হুম হ্যাঁ বেটা,
বিষয়টা হচ্ছে সবাইকে এটাই ওয়ার্নিং, মানে সতর্ক করতেছি যে অনলাইন থেকে অপরিচিত মানুষের কাছ থেকে মোবাইল কেনা থেকে দূরে থাকবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ ভালোই আছি, বাট আজকে হচ্ছে আমাদের একটা রাজহাঁস মারা গেছে। এটা হচ্ছে
নাইট ডিউটি করছে নাকি? রাত দিন ভর ঘুমাস বেটা।
হ্যাঁ বেটা এক হাজার টাকা পনেরোশো টাকা রাজহাঁস মারা গেছে বেটা।
দুইবার দিছে।
তো ভিউয়ার্স, কয়েকদিন আগে আমি মানে রমজান শুরু হওয়ার
এমনি সব কিছু ভালো
তো কয়েকদিন আগে রাজহাঁস জিগাইছি বেটা দুই হাজার টাকা দাম চাইছে, মানে দেখছে রাজহাঁসটা যে হুয়ায়া মানে একদম পুরো কাঠ হয়েছে, খালি আট ডিডি,
এক কেজি বেশি হবে, এক কেজি তো
এটা দেড় কেজি তো হইব, আর খালি আট ডিডি আছে না, এরপর এক কেজি মতো হইব। এই হাতের রোগ দিয়ে হুইলাছে টান দিলে কি জানি কি রোগটা হয়েছে আমি বুঝলাম না।
কিছু হচ্ছে নাকি? এটা লোকটো আছে না, আগে ল্যান্ডা বন্ধ বন্ধ হুঙ্গা দিতে এমনি যাবে
না বেটা সমানে চারটে হাঁসের হাঁসটা বাচ্চা আছেন, তিনটা না চারটে আছে, আর এক একটা দুইটা ওই বেড়াই হয়েছে, পরে এই আরো বেড়া মরে যেতেছে সমানে বাচ্চা।
বারে বাজায়
এই সমস্যাটা বুঝলাম না কি সমস্যা হইলো এটা। ইস, একটা রাজা হাঁসের দাম দুইটা হাজার টাকা, আল্লাহ রে।
না একটা কাম
আচ্ছা এটা আসলে রোগটা কি হয়েছে এটা বুঝতেছি না।
মানে এগুলা ফোনটা এমন আছে বুঝছো, এগুলো আমার ফোন দিবে সব। আমি শুনে হোক না আপনার মনে হয়েছে এটা তোমরা ইয়াদের লস দেখে এগুলো লইতাম গিয়া।
তো এখন বাবার বিষয় এটা কি ছোঁয়াচে রোগ কি না?
আর
ছোঁয়াচে রোগ হইলে এটা মারি মারি দিতে হইব। হ্যাঁ মারি দিলে ভালো হইব না, মাথা ফালাই দিতাম। মারি দিলে তো মনে কর কোনো শিয়াল কুকুরে খাইতারতো না, আরে মাথা ফালাই দিলে তো শিয়াল কুকুরে খাওয়ানো হইলো, শক্ত একটা খাওয়ানো হইব কিন্তু শিয়াল কুকুরের।
মাটি মাটি দেয় না ফেলা। হুম হ্যাঁ বেটা, কোষ নি কোষ নি
পোস্ট চারটা পাঁচটা শিয়াল হেড বইটা খাইতে পারবো, কিন্তু রোগ টুক যদি এবারে সরা যায়, রোগ তো ছোঁয়াচে রোগ। এটা ভ্যাকসিন ট্যাকসিন দেয় নাই বুঝছস, ভ্যাকসিন ট্যাকসিন দেওয়ার দরকার আছে।
বেটা মুখটা আমার সারা বেটা মাথা নষ্ট করে।
তোর ফকি মারা গেছে কি ভাই,
হুম আবার আজ আর ফোন দিতে নাকি বেটা ল্যান যাবে বেটা হুম গেছে না হুম লে গন্ধ লাগলে তোমার যা ল্যান যা হুম রাত ধরে আশ্রয় মাশ্রয় রাখছে রাত হকি উঠে না হয়ে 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 হুম সব কাহিনী করে দিতে বালা এবার দেখে সকালে জিমা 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 হকি
খালি হুংলে মরে যায় রে।
হ্যাঁ বালা করে করে আমি দিতে চাই না।
ইস, কারো বড় এই সব হাড্ডি।
হাড্ডি।
তো ভিউয়ার্স, যাদের হাঁস আছে, রাজা হাঁস আছে, সময় থাকতে সতর্ক হন, আগে ভাগে ইঞ্জেকশন দিন, ভ্যাকসিন দিন, ঠিক আছে? এই যে হাঁসের মুরগি অনেক মানে ভ্যাকসিন দিলে এটা অনেক কাজ করে বেশি, আর এই রেনামাইসিন বড়ি এগুলো বেশি কাজ করে না।
হ্যাঁ,
তো যাই হোক, পাতি হাঁসও অনেকে মারা যাইতেছে, পাতি হাঁস এবং এগুলা। তো এই আমাদের এখানে আরও এক একজনের পঁচিশটা না, কাউসারের বাপের পঁচিশটা না বিশটা কয়টা কয়টা হাঁস আছেন, বিশ হাজার টাকার হাঁস মারা গেছে, রাজা হাঁস সব। বুঝতে পারছেন কি ভয়ঙ্কর অবস্থা, ভয়াবহ অবস্থা।
আর একটা ঘরে করে মোবাইলটা রিসিভ করতে হয় ভালো মতো, অনেক সময় রিসিভ করতে গেলে করে দেখেন অবস্থা, বুঝছো?
তো তো হাঁসের জন্য হচ্ছে এটাকে মহামারী, যেমন করোনা ভাইরাস আইছিল মানুষের জন্য, যেমন করোনা ভাইরাস, তো হাঁসের জন্য হচ্ছে এরকম একটা ভয়ঙ্কর। কারণ আমাদের পাশের গ্রামে, পাশের বাড়ির চারটা ঘর পশ্চিমে, তো ওদের হচ্ছে প্রায় বিশ হাজার টাকা রাজা হাঁস মারা গেছে। তো এখন বুঝতেই পারছেন কি পরিমাণ একটা মহামারী আইছে। আল্লাহ ইলা ইলা ইন্নান ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইস, কত বড় একটা হাঁস ছিল, হ্যাঁ আল্লাহ, ইস, সত্যি এটা খুব কষ্টদায়ক। তো যাই হোক, সবাই সতর্ক হন। এবং খামারে একটা লস হয়ে গেল কাকার খামারে, ঠিক আছে? তো এটা একটা বিশাল লস, এগুলো হচ্ছে প্রফিটেবল জিনিস। তো যাই হোক, সবসময় শুক্রিয়া আদায় করতে হবে, শুক্রিয়া আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ কোনো ব্যাপার না। ওকে, ডাইকা রাইকা দিই, এটা কোথাও ফালাই দিলে হয়তো শেল কুকুরে খাইতে পারবো। এর হাড্ডি, ইস, কষ্ট লাগলো এটা দেখে। এবং তো এখন এটাকে বাড়ির পিছনে নদীতে ফালতে হবে, নদীতে ফালাই দিলে হয়তো শেয়ালে এবং কুকুরে একটা বানা ভালো খানা হবে, ঠিক আছে, পেট ভরে খাইতে পারবো। তো এই মোবাইলটা হচ্ছে রেডমি একটা mobile, Redmi Note eight Note four, এবং দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের মোবাইল, ঠিক আছে। তো মোবাইলটা সে গতকালকে আনছে, কিন্তু এখন দুঃখের বিষয় হচ্ছে সে গতকালকে মোবাইলটা আয়না, মানে কল দেয়, কল দিলে দুইজন দুইবার চারবার দশবার ট্রাই করলেও কল ধরা যায় না, দশবার কল আসলেও কলটা ধরা যায় না, এরকম পরিস্থিতি, মানে ডিসপ্লেটা বেশি একটা কাজ করে না। এবং সাড়ে ছয় হাজার টাকা নিচ্ছে তার কাছ থেকে। তো এটা হচ্ছে সে আনছিল মূলত অনলাইনে যারা মোবাইল সেল করে, অনলাইন মার্কেট প্লেস আছে এরকম জায়গায়, মার্কেট প্লেস না অনলাইন থেকে, মানে সে অনলাইন থেকেই তো পরিচিত ছাড়া অপরিচিত মানুষের কাছ থেকে সে আনছে, এবং অপরিচিত মানুষের সাথে কথা বলে যোগাযোগ করে নেত্রকোনা গিয়ে তারপর তার সাথে তার কাছ থেকে ফোনটা দেখে নিয়ে আসছে। কিন্তু কিছুক্ষণের ভিতর তার বেশি একটা দেখা যায় না কী কী সমস্যা আছে। এবং সে আমাকে আরও বললো যে এটা নাকি কল দিলেও নাকি কল কল দিলে কল রিসিভ করা যায় না, নেট নাকি স্লো করে, ঠিক আছে, মোবাইল একটু হ্যাং করে বেশি বেশি, অথচ এটার র্যাম হচ্ছে ষাট জিবি, রোম হচ্ছে চৌষট্টি জিবি। তো এখন আমার বিষয়টা হচ্ছে সবাইকে এটাই ওয়ার্নিং, মানে সতর্ক করতেছি যে অনলাইন থেকে অপরিচিত মানুষের কাছ থেকে মোবাইল কেনা থেকে দূরে থাকবেন। কারণ হচ্ছে এই যে দেখতে সুন্দর, বাহিরে চাকচিক্যময়, কিন্তু ভিতরে তেমন কোনো কাজ নাই, কোনো লাভ নাই মোবাইল দিয়ে। তো এই ধরনের মোবাইল কিনা শুধু শুধু টাকা। তো সে কিন্তু এটা সাড়ে ছয় হাজার টাকা দিয়ে কিনছে, এটা কিন্তু তিন হাজার টাকাই লাভ করছে যে ব্যক্তি বেচছে এটা। এবং তাকে আবার বলে দিচ্ছে যদি এটা সে যদি ফেরত আনতে চায় তাহলে তাকে ফেরত যদি আনতে চায় মোবাইলটা দিয়ে যদি টাকাটা ব্যাক করতে চায় তাহলে এক হাজার টাকা লস দিতে হইব, মানে সাড়ে ছয় হাজার টাকা দিচ্ছে, সাড়ে ছয় পাঁচ হাজার টাকা আনতে পারবো। আর যদি সে যদি বলে যে না আমি মোবাইলটা বদলে আরেকটা মোবাইল আনবাম,
একটু আটকা বিরোধ, একটু আটকা।
হ্যাঁ সে যদি বলে যে মোবাইলের বদলে আরেকটা মোবাইল আনাম তাহলে তার পাঁচ হাজার পাঁচশো টাকা লস দিতে হইব, ঠিক আছে।
ও কারণ কারণ কারণ
তো এখন একটা কল দিছে কেনা, তো দেখেন যে কলটা তো ধরবাম টান দিয়ে উপর থেকে নিচে আনবাম, এটা হইতাছে না। এই যে এই মাই গড, এক কানা দিলে আর এক কানা চলে যায়, ওয়াও।
এক
তো যাই হোক, অনলাইন থেকে মোবাইল কেনার আগে সবাই সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। অনলাইনে কিন্তু আপনাকে পচা কোম্পানির বা পচা একদম সেকেন্ড হ্যান্ড না, এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড সে কিনছে, তার কাছে হয়তো বলছে সেকেন্ড হ্যান্ড, বাট এটা ফাইভ পাঁচজনে আগে চালাইতে পারে, থার্ড হ্যান্ডও হইতে পারে, ফোর্থ হ্যান্ডও হইতে পারে, কোনো সিউরিটি নাই। সো এ কারণেই পরিচিত মানুষের কাছ থেকে কিনবেন, যদি পরিচিত ভাই ব্রাদার কাজিনরা থাকে।
মোবাইল আর একটা আছে না, এই দেখেন
এখন সে এটা মোবাইলটা এক্সচেঞ্জ করে, এখন সে এটা চেঞ্জ করে এবং আরেকটা নতুন মোবাইল নিয়ে আসবে এবং ওইটা আনবে সাড়ে পাঁচ হাজার টাকা দিয়া।
সাত দিদা। হ্যালো হ্যালো, বাড়িতে আছে নিবো।
তো যাই হোক, এই ভিডিও থাকবে এই পর্যন্তই। সবাই সাবধান থাকবেন,
আরে মোবাইল ভাই কাজ কাজ করে না বুঝছে, মোবাইল দিয়ে আনছি একটু ঝামেলা হয়েছে বুঝছে, চালাইতাম
সকলকে নামাজের দাওয়াত রইল এবং ভালো থাকবেন সবাই।
চার্জে কম কাজ করে বুঝছে,
ইনশাআল্লাহ দেখা হবে। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
মোবাইল চার্জ কম কাজ করে মোবাইল।